মিশরীয় বাজার, হ্যাঁ দেখছেন এখানে স্ট্রবেরি, কিছু স্ট্রবেরি কিনবো, স্ট্রবেরি আমার খুব পছন্দ। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, আর এই পাশে আপনার কমলা। হাবিবি বেশা দা ক্যাম কিলো?
خمسة وعشرين.
খামসা আশরিন বেশ আনা গিফট গিভ আনা উনিশ কিলো।
لا في كيلو اعطيني خمسة وعشرين.
মেশ মেশ হাবিবি আ মেশ হাফ কিলো আমার দিবে না, আমি তো একা মানুষ, এক কিলো দিচ্ছে।
خمسة وعشرين فك. تعالى ايه يا عمده؟
হ্যাঁ এক কিলো হচ্ছে খামসা আশরিন মানে পঁচিশ টাকা।
ايوه فراوله فراوله فراوله
হ্যাঁ গোয়াবা ক্যাম? গোয়াবা খামসা তালাতিন।
خمسة وثلاثين.
সবজি কিন্তু আপনার পেয়ারা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি। হ্যাঁ দা কইস।
خمسة وعشرين برضه جواب يا ولد.
হ্যাঁ বন্ধুরা দেখছেন স্ট্রবেরি, মিশরীয় স্ট্রবেরি। হ্যাঁ এই যে এক কিলো এক কেজি দিল, এখন আমি ওনাকে টাকাটা দিয়ে দেই।
حاضر
খামসা আশরিন, তার মানে হচ্ছে আপনার পঁচিশ পঁচিশ পাউন্ড। বাংলা টাকায় কয় টাকা আসে এবার আপনারা একটু হিসাব করে বুঝেন। হ্যাঁ এইখানে হচ্ছে আপনার সব ধরনের ফল পাওয়া যায়। এই যে মিশরি পাউন্ড। হাবিবি
جيب لك من خمسة جنيه عشان يفكر.
মেশ মিশ মুশকিলা। হ্যাঁ শুক্রান শুক্রান হাবিবি, আমার বেশি দিয়ে দিলে মেশ।
ايوه فراوله قول له
শুক্রান হাবিবি।
اي خدمة يا صديقي.